আপনি দেখুন, মানে অকৃতজ্ঞ যারাই পৃথিবীতে হয়েছে, দেখুন একটা একটা করে ধরে দেখেন, আবু জাহেল অকৃতজ্ঞ হয়েছিল।
জি।
আবু জাহেল কিন্তু কাবার গিলাফ, যে কোনো কাজের আগে কাবার গিলাফ ধরতো এবং কাবা তাওয়াফ করতো।
সিদ্ধান্তের
সিদ্ধান্তের বাস্তবায়নের জন্য আল্লাহ সাহায্য চাইতো এবং আল্লাহর ঘরে তাওয়াফ করতো। কিন্তু আবু জেহেলকে এমন নির্মমভাবে হত্যা করা হলো, নিহত হয়েছে কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই ভূমিতে জন্ম নিলেন, তারই প্রতিবেশী, তারই জ্ঞাতি গোষ্ঠী ভাতিজা সরকার, দুঃসম্পর্কের ভাতিজা আর কি, হ্যাঁ, একই বংশের, গোত্র ভিন্ন।
জি,
অকৃতজ্ঞ হয়েছিল আবু জাহাল। আবু জাহাল কি হয়েছিল?
অকৃতজ্ঞ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মহানিয়ামত পেয়ে সেটা একরার প্রতি কি করলো? অকৃতজ্ঞ হলো, যার প্রেক্ষিতে ঠিক না মতো ধরা খাইলো।
অকৃতজ্ঞ।
জি।
ফেরাউনের কাছে একজন দামি পয়গাম্বর পাঠানো হলো, মুসা আলাইহিস সালাম। সে কি হলো? অকৃতজ্ঞ
অকৃতজ্ঞ।
অকৃতজ্ঞ।
হলো। তার ঘরে আল্লাহ ঈমান ঢুকাই দিলেন।
জি।
কার মাধ্যমে? মুসা আলাইহিস সালামের মাধ্যমে।
মুসা আলাইহিস সালাম।
তার স্ত্রীটা কি হয়ে গেল?
দিনদার।
মানে আল্লাহ যে কত ক্ষমতার মালিক, ফেরাউনের মতো দুর্দণ্ড প্রতাপশালীর ঘরে আল্লাহ ইমানকে ঢুকিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই মহিলার ইমান এত মজবুত হয়ে গেল। কেমন মজবুত হয়ে গেল? একজনে বলতেছে যে আপনি ছাড়া আমার কেউ নাই, বলে না, আপনি আমার দিকে টিকে রাখেন, আপনি ছাড়া কেউ নাই।
জি।
বিষয়টা হলো সে বলছে এটা তার দুর্বলতা থেকে, কিন্তু আল্লাহ ছাড়া আসলে কেউ নাই।
জি।
জি।
যারে বলছে এরও তো আল্লাহ ছাড়া কেউ নাই,
জি।
জি।
তাই না? তো স্ত্রী যদি বলে যে আপনি ছাড়া আমার কেউ না, আপনি আমার দিকে টিকে রাখেন, এটা বলতে পারে, কিন্তু তার এটা দুর্বলতা, একটা দুর্বলতা। সে যদি মহান আল্লাহ, ফেরাউন, আসিয়া, এই যে আসিয়া বিনতে মুজাহিম তার নাম, এই নারীর তো আসলেই কেউ ছিল না আল্লাহ ছাড়া, ছিল রানী, রাজ রানী না সে,
না। জি।
জি।
ফার্স্ট লেডি আর কি মিশরের।
জি।
তো এই ফার্স্ট লেডি এখন সব হারাইছে, এবং তাকে তো ফেরাউন নির্মম নির্যাতন করছে, নির্মম নির্যাতন হত্যা করে, তার হাতে পায়ে পেরেক লাগানো হয়েছিল ইমান যাতে পরিত্যাগ করে, কিন্তু ইমান থেকে সরছে।
না, এক চুল
এক বিন্দু মতো।
এই যখন হাতে পেরাক লাগাইছে তখন যে মানে জানটা কি করতেছে, তীর তীর করে না, মানে জান আসে এই এখনই বেরোইতেছে আর কি, ঠিক ওই মুহূর্তে দোয়া করছে আসিয়া।
জি।
আসিয়া বলছে রব্বি
রব্বি
হে আমার রব,
ইবনিলি বাইতান, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
আল্লাহ
বলছে আমার তো ঘর ছিল, শুধু ঘর না, আমার তো প্রাসাদ ছিল, রাজপ্রাসাদ ছিল, ওটাও তোমার কারণে ছাড়লাম। তাইলে <clears throat> জান্নাতে একটা ঘর আমি চাই, কিন্তু সেটা জান্নাতের যে কোনো জায়গা চাই না, তোমার কাছে চাই।
তোমার পাশে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
যে কোনো জায়গায় ঘর তো জান্নাতে একটা ঘর হইল, কিন্তু কোথায় চাই যায় ঘরটা, কোথায় যায়?
তোমার কাছে।
জান্নাতে।
ইনদাকা বাইতান ফিল জান্নাত, তোমার কাছে ঘর চাই, যেখানে তোমাকে দেখা যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ দোয়া কবুল হয়েছে দেখেই তো আল্লাহ তাআলা কোরআনে ওহী হিসেবে নাযিল করেছে আয়াতটা, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
তাইলে বোঝা গেল, এবং সে এই নির্যাতনকে হাসি মুখে বরণ করছিল, কিন্তু নির্যাতন যে প্যারাক যে মারছে, কষ্ট হয় নাই?
হয়েছে।
নিশ্চয়ই করছে, কিন্তু মহান রব তার প্রতি সন্তুষ্ট আছেন। এই যে মনের যে প্রশান্তি, চোখে পানি, ব্যথায় কাতরাচ্ছে, এভাবে করে শরীর কাঁপতেছে, রক্ত বের হচ্ছে ফিনকি দিয়ে, হ্যাঁ, কিন্তু এক আত্মতৃপ্তি, অন্তর প্রশান্ত, কারণ রব তার আহ্বানে সাড়া দিয়েছেন।
প্রশান্তিটা, তৃপ্তিটা, অন্তর প্রশান্ত, অন্তর প্রশান্ত হয়ে গেছে। না
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য দেখার আসলে কেউ নাই, রবই দেখবেন আমাদেরকে, তাই না?
জি।
না।
চরম পরম মুহূর্তে তিনি, সর্বাবস্থায় তিনি। যেটা বলছিলাম আর কি, তো মহান আল্লাহ বলছেন যদি কৃতজ্ঞ হও, আল্লাহ ঘোষণা, এই আমি এই আয়াতটা নিয়ে মাত্র কয়েকদিন আগে চিন্তা করছি, এক জায়গাতে আলোচনা করতে আমি চিন্তা করলাম যে আয়াতটা দেখি তো, দেখি ওয়াইজ তাআযান, আমি তো মুখস্থ করছি সেই 40 বছর আগে। তাআযানা যে ঘোষণা দেয়া, এটাও আমি অর্থ জানি।
জি।
এইভাবে আমি অর্থ করতাম না, বলতাম যে মহান আল্লাহ বলেছেন, কিন্তু বলেছেন নাকি এখানে ঘোষণা, রব তোমাদের রব ঘোষণা দিয়েছেন।
না, ঘোষণা দিয়েছে। ঘোষণা দিয়েছে।
আর যদি বলেছি ঘোষণা দিয়েছি, কিন্তু এটা উপলব্ধির মধ্যে ওইভাবে আসে নাই। আমি বলছিলাম ঘোষণা তো সাংঘাতিক জিনিস, কৃতজ্ঞতা প্রকাশের জন্য মহান আল্লাহ ঘোষণা সহকারে বলেছেন এটা তোমার রবের ঘোষণা। কি ঘোষণা? যদি তোমরা কৃতজ্ঞ হও অবশ্যই অবশ্যই বাড়িয়ে দেবো। মহান আল্লাহ যেন এমন করে বলতেছেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।